হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দশ মিনিটে মাত্র চাইনিজ রেস্টুরেন্টের চিকেন ফ্রাই করে দেখাবো। প্রথমে আমি দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ গুঁড়া মরিচের গুঁড়া, আমি একটু ঝালের কারণে দুই চামচ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ, প্রয়োজন পড়লে আরেকটু দিয়ে নেবেন।
দেখেন।
আমি এক চা চামচ ছোটো চামচের এক চামচ আমি চাট মশলা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ, পরিমাণ মতো আমি সয়া সস দিয়ে দিব, একটু বেশি দিব যাতে ফ্লেভারটা ভালো আসে, চিকেন ফ্রাইটাও ভালো লাগবে। একটু আমি একটু সিরকা দিয়ে দিব যাতে গোশটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি একটা লেবু দিয়ে দিব, অর্ধেক লেবু চিপড়ে দিয়ে দিব যাতে গোশটা খুব ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, টেস্ট হয়, এ কারণে দিয়ে দিব। এটা আমি মিশিয়ে নিয়ে নিয়েছি, দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, দেখছেন কালারটা কি সুন্দর হয়েছে। এটা আমি একটু সয়া সস দিয়ে দিব, কারণ সয়া সসটা ফ্রিজে রাখার কারণে একটু গলে নাই। সয়া সস আমি পরিমাণ মতো এটা দিয়ে দিব। দেখছেন কি সুন্দর হয়েছে কালারটা। ভালো লাগলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে আমি সস দিব এখন, সস আমার বানানো সস, বাসায় আমি বানিয়েছি। দেখেন আমি পরিমাণ মতো এখানে সস দিয়ে দিয়েছি। এখন এটাকে মিশাবো, মিশিয়ে আমি দশ মিনিটের মতো রাখবো। দশ মিনিট রাখলে এটা এনাফ। আমি এখন ফ্রাইটা তেলের মধ্যে দিয়ে দিব। এখন আস্তে আস্তে এটা হতে থাকবে। চিকেন ফ্রাইটা হয়ে গেছে আমার রেস্টুরেন্টের চিকেন ফ্রাই। দেখেন কি সুন্দর হয়েছে, ঘ্রাণও প্রচুর পরিমাণে ঘ্রাণ। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার কমেন্ট করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এই যে আমি এখন সস দিয়ে খাবো, এই দেখেন।
হুম, কি সুস্বাদু, আপনারা একবার ট্রাই করে দেখবেন ভালো লাগে কিনা।